কেতু গ্রহ পীড়া নিবারক যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। দেখুন যন্ত্রটি কেতু গ্রহ যদি জন্মছকে ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে এবং খারাপ প্রভাব থাকে, জন্মছকে দুর্বল, তাহলে এই যন্ত্র ধারণ করলে কেতু গ্রহের সমস্ত রকম দোষ নষ্ট হয় এবং শুভ ফল দিয়ে থাকে এই যন্ত্রের প্রভাবে। এবং কেতু গ্রহ যদি হাতে খারাপ থাকে, নিচস্থ থাকে, তাহলে নানা রকম ঝই ঝামেলা, অশান্তি এবং নানান কাজে বাধা বিঘ্ন আসে। তাছাড়া কোর্ট কাচারির প্রবলেমে পড়তে হয় এবং প্রচুর শত্রু বেড়ে যায়। কেতু গ্রহ এই যন্ত্রের প্রভাবে আপনার অনেকটাই ভালো হবে এবং ভালো প্রভাব দেবে। বিধি: এই কেতুগ্রহ যন্ত্রটি শুক্লপক্ষের রবিবার দিন যন্ত্রটি অঙ্কন করবেন। একটি সাদা কাগজের ওপর অষ্টগন্ধের কালিতে ডালিম গাছের কলমের সাহায্যে যন্ত্রটি অঙ্কন করবেন এবং রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে এবং সূর্যের হোরায় ধারণ করবেন। তাহলে কেতুর কুপ্রভাবজনিত সর্বপ্রকার কষ্ট থেকে পরিত্রাণ লাভ করবেন। এটি খুব শক্তিশালী কেতু গ্রহের যন্ত্র। এটি কেতুগ্রহ আপনাদের ভালো হবে এবং ভালো ফল দেবে এই যন্ত্রটি ধারণ করলে। যদি রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র আসতে দেরি থাকে, তাহলে আপনারা রবিবারের দিনই এটি ধারণ করবেন। শুধু রবির হোরাতে ধারণ করবেন, পঞ্জিকাতে দেখে নেবেন, দেখবেন খুব উপকার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।